সেখানে আমরা কেন নিজেদেরই কিছু কিছু ছোট ছোট জিনিস নিয়ে কাজটা বন্ধ করছি কাজটা হ্যাঁ অনেকেই যে আজকে আজকে যেখানে দাঁড়িয়ে আছে এটা তো কাজের জন্য একজন পরিচালক সেটে যাওয়া মানে আমরা উঠে দাঁড়াই সে আমার থেকে বয়সে ছোট হলেও আমি ফ্লোর ছেড়ে আজও যাই না যদি না আমার ডিরেক্টর পারমিশন দেয় আমি অনেক আমি কি চলে তুমি এই এটা চিরেক্টারের সম্মান এটা প্রাপ্য সম্মান এই সম্মানটা তো আমাদেরই দায়িত্ব সবাইকে দেবেন সেই সম্মানটা পায় তারা কারণ লেপটাও ফিল করছে না যারা কারণ লেপটাও ফিল করবেন কেন এটা আমাদের দায়িত্ব তারা যাতে লেপটাও ফিলটা করে এন্ড অফ দ্য ডে ডিরেক্টর ইজ আ ভেরি রেসপেক্টেফ একটা প্রফিশন তারা তাদেরকে সেই জায়গাটা দিয়ে কাজটা করা আই থিঙ্ক এটা শুভ একটু আগে বলবেন যে আমরা কাজ এরা যারা দাঁড়িয়ে আছেন এখানে একটা কাজ বন্ধ করার জায়গাটা নেই সবাই না ইমোশনালি হয় যেটা বুঝতে পারছি সবার সাথে কথা বলে সবাই ইমোশনালি হয় সেটা না একদিনের ঘটনা মধ্যে কাজ কাজের মতন চলি যে জায়গাগুলো আমাদের সমস্যা অ্যাড্রেস করা দরকার সেগুলো দরকার হবে রিজিট না সবাই কথা শুনে যেটা ঠিক হওয়া উচিত সেটা ঠিক হতে চললে আমাদের মনে হয় সমস্যা আরেকটা কথা আমি বলতে চাই আমাদের পশ্চিমবঙ্গে আমরা বিভাজন করি না ফলে আমাদের ছোট্ট আরেকটা হচ্ছে যে একটা আইনি সব কিছু হচ্ছে কিনা এটা আমাদের একটু রিভিউ করতে হবে তাহলে কিন্তু সমস্যা যাবে যায় এমন কিছু সমস্যা নয় এটা কিন্তু কোনো পক্ষ নেই এই যদি মনে করে সবাই আমরা এ এক কিছু কিছু যেটা বুম্বা বললো একটা সেন্টিমেন্টাল ইস্যু থাকে কারণ কিছু সবাই শিল্পী শিল্পীদের একটা সেন্টিমেন্ট থাকে সেটাকে কাটিয়ে ওঠা খুব কঠিন নয় এবং সমস্ত টেকনিশিয়ানস সমস্ত শিল্পী পরিচালক যারা রয়েছেন সঙ্গীতের লোকেরা সকলেই কিন্তু একই সুরে বাঁধা এই সুরটাকে আমাদের মানে আমাদের ঠিকমতো সা লাগাতে হয়

ডিরেক্টারে কি দেখবেন লাস্টে খায় তারা কি ইউজ করে না টেকনিশিয়ানরা তো মানুষ খাওয়া হয় না এই টাইক এই সম্পর্কটা আছে বলে আমরা ভালো সিনেমা এখনও উপকার দিতে পারছি না এখনও ভালো কন্টেন্ট দিতে পারছি এই সম্পর্কটা যদি নষ্ট হয়ে যাবে না আমার মনে হয় আমরা ডে ইমোশন থেকে কাজ করি সবাই এবং একজন সেটে যে আমার টেকনিশিয়ান বন্ধু তাদের সে জানেই লোকটা এখন এখন চা বা জল দরকার চলে করে যে জলটা দেয় তাও খুব ইম্পর্টেন্ট যে কারণে আমি বারবার বলি যে ওই জায়গাগুলোকে না আর যদি যে না করে যেখানে যেটা প্রবলেম হচ্ছে সেটা আউট করে দিব কাজ খুব ইম্পর্টেন্টলি প্রত্যেকের জন্য সম্পর্ক সেটা প্রত্যেকটা মানুষ আমাদের স্টোরে যারা থাকে এভরিব্যাডিজ ইম্পর্টেন্ট ইকুয়ালি ইম্পর্টেন্ট আমরা বলি আমাদের ছবিটা কি চলছে আমরা বলি না যে আমার ছবিটা কি চলছে

আপনাদের সঙ্গে এসছে সেক্ষেত্রে আমার মনে হয় যেটা দাদা বলেছেন প্রশ্ন উত্তরটা না রেখে আমরা আমাদের বক্তব্য রাখবো আমার মনে হয় যে সবাই যা বলার বলেছে এবং আমাদের ভিতরে কি চলছে সবাই শুনতে পেয়েছে আমি একটা কথাই বলবো যে আজকে চারটের সময় মোস্কুলি আমাদের টেকনিশিয়াল বন্ধুদের একটা ইয়ে আছে মিটিং আছে তো আমি সেখানে ওদেরকে যেটা শুভ বলছিল আমিও হাত জোর করে বলছি যে আপনারা বিবেচনা করুন এবং আপনারা ভাবুন যে কালকে থেকে কি করে কাজ ভালোবাসার মানুষ আপনারা সবাই প্রত্যেকে আমাদের কাছের মানুষ আপনারা ছাড়া আমরা ফ্লোরেগে কিছু করতে পারবো না আর আমরা ছাড়া আপনারা ফ্লোরে গিয়ে কিছু করতে পারবেন না তো আমি সবার কাছে অনুরোধ করব যে ইগো ছেড়ে দিন আমাদের যদি ইগো থাকে আমরা ছেড়ে দিই আপনাদের ইগো আপনারা ছেড়ে দিন আমরা একটা সুন্দর পলিসি করে আমরা যাতে আগামী দিন ইন্ডাস্ট্রিটাকে বড় করতে পারি এবং প্রচুর ইনভেস্টমেন্ট নিয়ে আসতে পারি সেই দিকে আমরা